নমস্কার, আমি আজকে আপনাদের সামনে মর্নিং সার্কেলের একটা পার্ট, ছোট্ট পার্ট শেয়ার করব যে শিশুরা কতটা রপ্ত করতে পেরেছে। এখানে আমার ক্যালেন্ডারটি দেখানো কমপ্লিট প্রতিদিনের নিয়ম অনুযায়ী। তারপর শিশুদের যে মর্নিং স্ন্যাক্সের টাইম থাকে সেইটা পার করে আমি আরও একবার শিশুদেরকে নিয়ে একটু রিভাইজ করিয়ে নিতে চাইছি যে তারা কতটা মনে রাখতে পেরেছে। আশা করি ভালো লাগবে আপনাদের, আপনারা দেখুন। তো চলুন আমরা আজকে দেখি আমাদের শিশুরা কতটা পারছে।
সবাই। আচ্ছা, এটা তো আমাদের কি, এটা ক্যালেন্ডার, তাই তো? আচ্ছা, ক্যালেন্ডারটা আমাদের কমপ্লিট। এবার আমি একজন একজন করে ডাকবো, দেখি তোমরা কতটা মনে রাখতে পেরেছো। ওকে? হ্যাঁ। আচ্ছা, কাকে ডাকবো? এখানে আছে আমাদের সাল, তাই তো? আচ্ছা, তাহলে এটা বলো, আজকে এখন কত সাল চলছে?
2025।
ভেরি গুড। ওকে, এখন কি মাস চলছে? মার্চ মাস। Very good. আজকে মার্চ মাসের কত তারিখ? কত তারিখ আজকে? এই কত তারিখ বলো, বলো, ভুলে গেলাম। কত তারিখ বলো? 6 পরে কত হয়? গতকাল 6 তারিখ ছিল, আজকে কত তারিখ? 6 পরে কত হয়?
6।
6 পরে কত হয়? 7। Very good. আজকে 7 তারিখ। হ্যাঁ, এই হিসেবে রাখলেই তো হলো। সুরজ এদিকে, আজকে 7 তারিখ। আর আজকে কি বার?
7 তারিখ।
7 তারিখ, ঠিক আছে। আজকে কি বার? আজকে কি বলো? হ্যাঁ বলো, কি বার? শুক্রবার। হ্যাঁ, আর আজকে রোদের দিন না মেঘলা দিন? রোদের দিন। ওকে, এবার যাকে ডাকবো সে আলি উঠে এসো তাড়াতাড়ি। আলি উঠে এসো।
তুমি পড়বা আমি বাইরে দেখতে
আচ্ছা, আজকে কত তারিখ আমাকে দেখাও, কত তারিখ?
তুমি পড়বা।
7। Very good. কোথায় লেখা আছে দেখি দাও তাড়াতাড়ি, হাত দিয়ে। আজ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে বলবে সবাই। আজ 7 তারিখ। পাটা জড়ো করে বসতে হবে, এভাবে বসতে নেই।
বলতে পারে,
যাও। ওকে, আচ্ছা, এক বসে উঠে তাড়াতাড়ি, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
বলতে পারে।
তুমি বলতে পারো? আচ্ছা, তোমাকেও ডাকছি, দাঁড়াও, চলে এসো তাড়াতাড়ি। আচ্ছা, আমাকে আমি বলো যে তুমি এখন কত সাল চলছে? 25। হ্যাঁ, তাহলে কিভাবে বলবো? এখন হাত দাও, এখন হাত দাও, এখন, তারপরে বলো 2025, এইটা 2025 সাল, এইভাবে বলবো। হ্যাঁ, ভেরি গুড। যাও বাবু হয়ে বসে পড়ো, এইভাবে বসতে নেই। আমার মতো করে বসো সবাই, সবাই আমি যেভাবে বসেছি সেভাবে বসো। আচ্ছা, এবার ইয়ামিন উঠে এসো, তাড়াতাড়ি উঠে এসো, উঠে এসো। এখন কি মাস চলছে? কি মাস চলছে বলো? দাঁড়াও, ওঠো ওঠো, উঠে আচ্ছা বাবু হয়ে বসো। এখন কি মাস? কি মাস বলেছি একটু মনে করো না মা, কি মাস বলেছি? এখন কি মাস কে বলতে পারবে?
2025।
ছাল না, কি মাস বলেছি? এদিকে তাকাও, বলো কি মাস?
কি মাস বলবো?
এখন মার্চ মাস। ভেরি গুড, আলীকে ধন্যবাদ, আলী সুন্দর বলেছে। এখন হাত দাও, মার্চটা কোথায় লেখা আছে আমাকে দেখাও।
মাস মাস।
মার্চ কোথায় লেখা আছে? মার্চ কথাটা কোথায় লেখা আছে? এখন মার্চ মাস, এইভাবে বলবো। হ্যাঁ, মানে মাসটা চেঞ্জ হয়েছে তো হ্যাঁ, আচ্ছা তোমাকে ডাকবো তখন তুমি আসবে। যাও, ভেরি গুড, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, নিজের জায়গায় গিয়ে বসে পড়ো। এই মুর্শিদা উঠে এসো। আজকে কি বার বলো? হ্যাঁ, কি বার আজকে? হ্যাঁ বলো। ভেরি গুড, জোরে বলো, শুনতে ভালো লাগে। সেটা কোথায় লেখা আছে আমাকে দেখাও।
শুক্রবার।
কোথায় শুক্রবার? কোনটা? কোন? ভেরি গুড, তাহলে কিভাবে বলবো? আজ, হ্যাঁ ভেরি গুড, সুন্দর।
আর শুক্রবার।
যাও নিজের জায়গায় যাও, সুন্দর করে বসো, দুষ্টুমি না। হ্যাঁ খুব দুষ্টু দিয়ামণি। আচ্ছা হয়েছে, ওরকম করতে নেই। অবশ্যই কি হচ্ছে ওটা? ওরকম করতে নেই। আচ্ছা এবার কাকে ডাকবো? এবার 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 দাঁড়াও, সবাইকে ডাকছি।
বলতে পারি।
আচ্ছা এখানে বসো। আজকে রোদের দিন না, আজকে রোদের দিন না মেঘলা দিন?
আমি বলতে পারি। আমি বলতে পারি।
সেটা কোথায় লেখা আছে? ভেরি গুড, তাহলে কিভাবে বলবো? আজ তারপরে রোদের দিন।
আর
বাহ, ভেরি গুড, সুন্দর। যাও এবার উঠে এসো মোহাম্মদ, উঠে এসো।
বলতে পারি।
দেখি তুমি বলতে পারো?
বলতে পারি।
থামো থামো, দেখছি।
ম্যাম, আমিও বলতে পারি।
আচ্ছা
ম্যাম
বলতে পারি কথাটা? হ্যাঁ। আচ্ছা তুমি আমাকে দেখাও তো যে আজকে শুক্রবার কথাটা কোথায় লেখা আছে? শুক্রবার কথাটা, শুক্রবার, আজকে শুক্রবার কথাটা কোথায় লেখা আছে? এইখানে লেখা আছে। হ্যাঁ এখানে। আচ্ছা তুমি বলো তো 2025 কোথায় লেখা আছে? 2025, এখন 2025 সাল কোথায় লেখা আছে? এইখানে লেখা আছে। হ্যাঁ আচ্ছা যাও, ভেরি গুড, যাও। সুরাইত এখানে এসো তো, গেছো, এসো আমার কাছে এসো। তুমি আমাকে দেখাও তো যে এখন 2025 কোথায় লেখা আছে? 2025 কোথায় লেখা আছে? এখন 2025 এইখানে লেখা আছে, এইখানে 2025, এখানে সাল হবে, মনে থাকবে? তাহলে 2025 এইটা কত হলো? 2025। যাও বসো। এগুলো সবাই তো এই বছর হয়েছে, বুঝতে পারলে তো? একটু সময় লাগবে এটা শিখতে। এসো, এখন কত সাল? 2025 সাল। কোথায় লেখা আছে? হ্যাঁ যাও। এ একটু ইন্টেলিজেন্ট, একটু অল্পতে ধরে নিতে পারে, কিন্তু মেয়েটাকে রেগুলার স্কুলে পাঠাতে হবে, বুঝেছো? তাহলে এটার নাম কি আমাদের? ক্যালেন্ডার। এটা আমরা প্রত্যেকদিন চেঞ্জ করি, তাই না? প্রথমে সাল থাকে, তারপরে মাস থাকে, তারপরে তারিখ থাকে, কি বার সেটা থাকে, তারপরে কোন দিন। হ্যাঁ ঈদের দিনও থাকবে।
আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
লিয়া। লিয়া। লিয়া।